কানতেছেন কে আপনি? কান্না করতেছেন কি জন্যে?
আমার লাতে কানে
ও, আপনার লাতি কোথায় গেছে?
আমার লাতি বাড়ি গেলে।
কোথায় গেছে লাতি? ঢাকায় গেছে? ওরে বাবা রে, ওই হুঁশ তো আছে। আপনার লাতি কোথায় গেছে? কোথায় গেছে? কোথায় গেছে আপনার নাতি? লাতি কোথায় গেছে?
আর আমার মালদার কাছে বাড়ি গেল নাকি? হ্যাঁ বাবা, আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যেনাকে, এনার বয়স প্রায় 120 বছর প্লাস।
বাংলার কাছে গেলে, বাংলার কাছে গেলে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে গেল না, আমার কাছে গেল না, আমার সম্মান থাকলে আর আমি করতে দেয়া দেয়া
বর্তমান সময়ে উনি এখনো নিজে হেঁটে চলে জীবন যাপন করছেন, এখনো হাঁটতে পারে, চলতে পারে, পাশাপাশি নিজের খানা নিজেই খায়। দেখতে পাচ্ছেন কথাও যথেষ্ট স্পষ্ট আছে।
আমার বাচ্চা গেল, আমার কাকে তবে ও বেটা তবে লাগা পায় আমি
বর্তমান সময় অনুযায়ী এই বয়সের মানুষ মানে এতটা বয়সে এতটা সুস্থ থাকে এটা খুব কম, বেঁচেই থাকে না সাধারণত। উনি যে কান্নাকাটি করছে এটা আসলে অন্য কোনো কারণে নয়, উনি ওনার একটা নাতি আছে যাকে খুব ভালোবাসে।
আমার
নাতিটা চাকরির উদ্দেশ্যে বাহিরে আছে, যার কারণে নাতির শোকেই উনি কান্নাকাটি করছে আর কি।
বাবা দেয়া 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 আমার মাথার বাড়ি রে, ও মা কাকে করতে যাবলে, ও রে বাবা রে, ও
আপনার নাতির সাথে কথা হয় নাই আপনার?
আমার তোমারে যাবে
শুনতে পাই নাকি? আপনার নাতির সাথে কথা হয়নি? নাতির সাথে, এই যে
লাগে লাগে
শোনেন, আপনার নাতির সাথে কথা হয়? আপনার নাতির সাথে কথা হয়েছে?
ও আরে কি করে রাখবেন? আর ভালো পাগল হয়ে গেছে।
কে কে কেডা? সকালবেলা খাওয়া দাওয়া করছেন? সকালে খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আর টাকা পাই দিল এক টাকা বেশ তো, আর এক টাকার পানি শিখে।
আর কিছু দেয়নি?
এক কেজি টাকা বার করে
কে?
আমার টাকা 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 করতে আবার আমার
ভাত ভাত খাননি? ভাত খাননি? ভাত?
আমার খাওয়া ব্যথা ব্যথা ভয়ের মাগুন ওলা গাছ বেশি খা, আমি কিছু কইলে খাচ্ছে খা।
সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন,
বাবা আসবে বাবা আসবে।
এনার জন্য সকলে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার বয়স এখন 120 বছরের উপরে। ওনার ছেলে যারা আছে তারাই প্রায় মৃত্যুর কাছাকাছি, একেবারে বয়সের শেষ প্রান্তে।
আমি কালে কেলে।
অথচ উনি এখনো আলহামদুলিল্লাহ যথেষ্ট সুস্থ আছেন, নিজে হেঁটে চলছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন শরীরের গঠন প্রণালী অনুযায়ী নিজেই দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু এখনো যথেষ্ট স্ট্রং আছেন, বয়সের হিসাবে উনি এখনো ভালো আছেন।
হ্যাঁ, বাবা বাবা
ওয়ালাইকুম আসসালাম।
রে রূপজান বাইসি আছে রে এখনো। উনি এরকমই, মাথা ঠিক আছে এখনো।
হুম,
আমাদের গ্রামের সর্বোচ্চ বয়োজ্যেষ্ঠ।
আমার মাথার বাড়ি দিলে দোষী বেশি আলে
অল মারিয়া। এখন কাকু চিনতে পারে?
চিনতে পারতেছে।
পারে খেলে
আগো ও তো কান নাই তো,
আর কোনো বাহারে
এই যে শুনে, এই যে চিনতে পারতেছেন? এই যে দেখেন, এই দেখেন, এই
মা
খেয়াল নাই মনে হয়,
চিনতে পারেন, চিনতে পারেন, এই দেখেন।
মা
কথা বলতে কান নাই, একেবারেই কান নাই তো।
আমার এই
কে বুঝো তো, আমি জিজ্ঞেস করলাম সকালে কি খাইছেন, কোথায় একটা বিস্কুট খাইছি আর পানি খাইছি।
আমি করছিলাম
সর্বোচ্চ বয়োজ্যেষ্ঠ মানুষ।
আমার মাথা কালে আমার পা যাচ্ছে।
এত খুব এখন তো মরার ইয়াই হয়, সোমবার দেখা গেল মরে গেল,
হায় আমার দাদি
সেই মানুষ হাইটে বেড়াচ্ছে এখন।
হাঁটে বেড়াচ্ছে। আল্লাহ কি পারে।
ওই সেই ইয়ার জন্যে, নাতির জন্যে।
কোন লাতি?
নাতি তো একটাই।
ও ইয়ার জন্যে, শহীদের জন্যে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হবে না
যাও আব্বা একটু পড়ো গা, পরীক্ষা যে ময়না।
ও বাবা
যাও যাও আব্বা যাও, মাথা নষ্ট হয়ে যাবে তো, এত কথা বলো।
সেই সকাল থেকে
আমার মাল্লা
হ্যাঁ
মারতেইছে,
মলদার, এবার মলদার
লাগে লাগে গেছে ও আল্লাহ।
আইসি
ভালো মাছ নাই, ভালো মাছ নাই, ঘরে কাম করে মাথা করে ও না তোমা ও মা আমার দেখে আলে থাকলে মরলে
<laughs> আল্লাহ আল্লাহ শুকরিয়া। হ্যাঁ সিল্লি হয়ে গেছে না, সিল্লি হয়েছে না, এখনো সিল্লি হয়নি।
কিচ্ছু হয়নি এখনো, সব ঠিক আছে।
মরলে বাকি লাগে।
উনি কি, উনি
চারাগুলো কাটি দেওয়ার দরকার, পায়ের চারা, লোকের চারা।
কাপড় চোপড় কি উল্টা পাল্টা করে আছে?
না না না,
তাহলে কি করে চিল্লাইছে? সমস্ত আমি আসার পরে দেখেন আরো সুন্দর করে হয়েছে, বুঝলেন?
হ্যাঁ
তাহলে এই বয়সে তো ওনার এটা থাকাই কথা না।
না, আল্লাহ আল্লাহ শুক্রিয়া। না খুব ভালো লাগে।
বর্তমান সময় হিসাব করলে আপনার 70 প্লাস হওয়ার পরে হুঁশই থাকে না মানুষের।
আমার মাকে
এর
হুম,
হ্যাঁ
120 পার
হ্যাঁ
আমার মাকে
হ্যাঁ হ্যাঁ, আনবো আনবো, আপনার লাতি চলে আসবি আপনার কাছে।
কিছু শুনে
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন লাতি।
মামলা বাড়ি কিছু না।
হ্যাঁ দেখছেন, লাতি বাইতে আনবে আপনার।
কোন আমার ঘরে পাল্টেছে। হ্যাঁ আমি কার নমস্কার, আমি কার আমার বাড়ি থাকে লিখতে পার তুই ওই বেশি আমার মাথা খালো রে। কতিলা বাবা, কতিলা বাবা, কতিলা বাবা, আমি কলে আমার ঘরে থাকি মার করে দিয়া একটু বেলার পাড়া আমার জমে একখান রূপার কাছে।
এদের তো পায়ের চারা করে লোকগুলো একটু কাটি দেওয়া ব্যবস্থা করতে হবে চাচা।
দেওয়ার করার
এই যে ইয়া লোক কাটনি নাই, লোক কাটনি দিয়ে কাটতে হবে, আর বেলেট দিয়ে কাটলে তো ইয়া হয়ে যাবে, লোক কাটনি দিয়ে কাটতে হবে চাচা।
কাটার দিয়া, কাটার দিয়া, কাটার বেলেট দিয়া না, বেলেট দিয়া না,
এই কয়েকদিন আরো ব্যস্ত বেশি করতো
না হবে, আস্তে আস্তে আরো খারাপ হবে তো।
না। আপনার শোনেন
এটা এখন আল্লাহর বুঝেন না,
কে রে বাস চুরি করছি ধর দিলি লাগিছে ধর বিড়ি যা।
ও এখন তো সুস্থ মস্তিষ্ক নাই তো বেটা।
শোনেন শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি তো ওনার সন্তান, আপনি নিজেরই একটা ভাবেন তো, আপনি তো ওনার হিসাবে ছেলে আপনি, তাহলে বয়স অনুযায়ী আপনারই তো মাথা ঠিক নাই।
হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে মা আছে
আর উনি এখনো পর্যন্ত যথেষ্ট ব্রেনে আছে এখনো।
হ্যাঁ,
কি করবো আর
কিছু করার নাই, আল্লাহ যা করেছে এখন এটাই শুকরিয়া আদায়।
আপনি তো ওনার ছেলে, তাহলে আপনার অবস্থা মাঝখানে কি হয়ে গেল না আপনার?
হ্যাঁ সেটাই,
তাহলে আবার আমরা তো ধারণা করছিলাম যে আপনিই মারা যাবেন,
আপনি শেষ। হ্যাঁ, আমরা করছি যে মায়ের আগে।
আপনি চলতেই পারলেন না। এই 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 ধাপিতে কিন্তু এসে আপনি বসে আছিলেন, আমি এসে আপনাকে দেখি, আরে এই আমার খালি মনে হইতো যে আব্দুল্লাহ যাইতো আসতো ডাকতো, বেচারিটা মারাই যাবি।
হ্যাঁ
আর সেই আপনি ভাবেন আপনার মা, এটা আপনাকে ভাবতে হবে যে এই অবস্থাতে ওনার মাথার প্রশ্নই আসে না, মাথার কথা কওয়ার।
না, একটু চাড়া করে যে কাটনি দেখাইটি যে মেলা চাড়া ইয়া হয়েছে তো, অনেক সময় নিজে যদি বেহুশ হয় নিজে।